রাধে রাধে বন্ধুরা, বর বাড়িতে আসার পর বরকে জোরাজুরি করে রাজি করালাম কীর্তনে আসার জন্য। তো আমরা কীর্তনে চলে এসেছি। আর আসার সময় কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছিল। তোমার দাদা তো বাইকেই চালাতে পারছিল না, আর বাবাকে রেখে এসেছি বাড়িতে, তাই বেশি দেরি তো করবো না। তো এখানে একটু দাঁড়িয়ে কীর্তন শুনলাম। দেখেছো কত লোকজন বসে বসে কীর্তন শুনছে। অনেকে তো সন্ধ্যার সময় এসেছে, আমরা তো আটটা বাজে এসেছি, অনেকে সন্ধ্যার সময় এসেছে, বিকালবেলা এসেছে। যাবে কখন জানো? পরের দিন সকালবেলায়। তারা এই বসে বসে, অনেক বয়স্ক মানুষরা বসে বসে শুনবে, কষ্ট করে হলেও শুনবে। তো আমি যদি এসে একটু কীর্তন না শুনি তাহলে আমার মতো পাপী মনে হয় এই দুনিয়াতে কেউ হবে না। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু শুনছি আর মনের ভিতরে অনেকটা শান্তি লাগছে, কারণ বাড়িতে নানান কাজে নানান মানে চিল্লাপাল্লায় আমার দিনগুলো যায়, অনেকটা মাথায় টেনশান থাকে। তো এসে একটু দাঁড়িয়ে যখন কীর্তন শুনছি, কৃষ্ণ নাম শুনছি, আমার কিন্তু খুব ভালো লাগছে। আর মানুষগুলো দেখো কীভাবে এত শীতের মধ্যে বসে বসে শুনছে, তাও মাটির মধ্যে খের বিছিয়ে পলিথিন বিছিয়ে বসে আছে। রাতের পর রাত যাবে, সবাই বসে বসে শুনবে। আর আমি এখানে তো বেশিক্ষণ থাকবো না, কারণ রিতকে বাড়িতে রেখে এসেছি, মার কাছে দিয়ে এসেছি। আর মার কাছে ফোন নেই যে মাকে ফোন করে বলবো যে আমরা আসতে দেরি হবে না নাকি, তাই আর বেশি দেরি করব না, একটু শুনবো তারপর চলে যাবো। আর তাদের যে কীর্তনের আসরটা আমাকে দেখে কিন্তু বুকটা জুড়িয়ে যাচ্ছে। যারা এই ভগবানের প্রতি আসক্ত তারা কিন্তু বুঝতে পারবে, এই ফিলিংসটার মর্ম বুঝতে পারবে। তো আমি তো সেরকম বুঝি না, তারপর যতটুকু বুঝি যথেষ্টই বুঝি, ভবিষ্যতে আরও হয়তো বুঝবো, কিন্তু এখন যতটা বুঝি ভালোই বুঝি। তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম, তাদেরকে দেখে আমার কিন্তু খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই তো কমেন্ট করে বলবে, আর ভিডিও শেষে রাধে রাধে বলে যাবে। আমি যতক্ষণ কীর্তন শুনছি তোমরা একটু শুনে নাও, তো তোমাদেরও একটু আশা করি ভালো লাগবে। আর আমি বেশিক্ষণ থাকবো না, কিন্তু তোমাদেরকে বারে বারে বলে দিচ্ছি, তো তোমরা একটু কীর্তন শোনো, আমিও একটু শুনি। আর এই হচ্ছে আমাদের রাধা কৃষ্ণ, সবার রাধা কৃষ্ণ, তো সবাই বলো রাধে রাধে। তো তাদের দুজনকে দেখে, সবাইকে দেখে খুব ভালো লাগছে। আর ওই পাশে হচ্ছে কীর্তন, আর এই পাশে হচ্ছে আমাদের রাধা কৃষ্ণ দাঁড়িয়ে আছে। তো তাদেরকে দেখে কিন্তু খুব ভালো লাগছে। তোমরা একটু দেখো কাছ থেকে কতটা সুন্দর লাগছে মূর্তিগুলো। তোমরা একটু এবার ভালো করে কীর্তন শোনো, তারপর আমরা কি কি করি তো দেখো তোমরা।
Hare.
অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন শুনলাম। তো বা এখান থেকে তো যাওয়ার ইচ্ছাই করছে না, কারণ বাবাকে তো বাড়িতে রেখে এসেছি, তাই বাড়িতে তাড়াতাড়ি যেতে হবে, তাই বেরিয়ে পড়লাম। আর এসে এখানে একটু ঘোরাঘুরি করছি, দেখলাম যে কী কী দোকান বসেছে। তো একটা দোকানের কাছে আসলাম, এসে দেখি যে মানে বাবার জন্য খেলনা কিনতে। তো তোমার দাদা দেখো উল্টো পাল্টা করছে, তো তোমার দাদাকে বললাম যে না, এটা ওইভাবে হবে না, অন্যরকমভাবে হবে। এটা নিয়ে হাসাহাসি চলছিল আমাদের মধ্যে। আর এখানে দোকানে এসে ভাবনা চিন্তা করছি যে আমরা কি কি কিনবো, মানে কি কিনবো বাবার জন্য। যে বাবা তো কিছু দিয়ে খেলে না, যতই জিনিস আনি বাবু খেলনা দিয়ে খেলে না। বাবা কি করে বলো তো, সারা ঘরে দৌড়াদৌড়ি করবে, ওইটা ধরবো ওইটা ধরবো, কিন্তু খেলনা যতই সামনে দিয়ে রাখি খেলনা দিয়ে খেলে না। তাই চিন্তা করছি যে বাবার জন্য কি কিনবো। তাই বেশি চিন্তা ভাবনা করে ভাবলাম যে চলো যে টাকাটা দিয়ে জিনিস কিনবো, খেলনা কিনবো, এটা না কিনে টাকাটা রেখে দিই, তাহলে বাবার জন্য একটা খানা কিনে দিতে পারবো বা জামা কিনে দিতে পারবো। তো বাবা হওয়ার পর তো বাবাকে এখন পর্যন্ত একটা স্বর্ণের কিছু দিতে পারলাম না, এই টাকাটা নষ্ট না করে রেখে দিই, তাহলে বাবার কোনো না কোনো কাজে চলে আসবে। তো সে কথা বলে দোকান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে মানে আমার জুয়েলারি দোকানগুলোতে দেখছি যে কী কী উঠেছে। তো তোমার দাদা বলছে যে দেখো রাবার ব্যান্ড, আমি বলছি যে না কিনবো না, দাম হবে একটা রাবার ব্যান্ড বলো পঞ্চাশ টাকা চল্লিশ টাকা করে, ধর এত দাম দিয়ে না কিনে বাড়িতে চলে যায়। তারপর বললো যে কাকার ক্লিপ কেন, আমি বলছি না আমি কিছুই কিনবো না, চলো বাড়িতে চলে যাই। তারপর বলছে চলো না একটু হাঁটাহাঁটি করি। সে কথা বলে আমরা এই দোকান থেকে ওই দোকানে হাঁটাহাঁটি করছি, কিন্তু কোনো কিছুই পছন্দ হচ্ছে না। তাই এই দোকান থেকে ওই দোকানে, ওই দোকান থেকে এই দোকানে হাঁটাহাঁটি করছি। আর তোমার দাদা আমাকে বারবার বলছে কী কিনবো কী কিনবো। তো তোমার দাদাকে বললাম যে কী কিনবো বলো, যা আছে তা দিয়ে আমার দৈনন্দিন জীবন কেটে যাচ্ছে, আর শুধু শুধু কিনে বাবার জন্য যেহেতু কিনিনি আর আমার জন্য কিনবো না, শুধু শুধু কিনে নষ্ট করে লাভ নেই, যা আছে তা দিয়ে চলুক। তারপর অনেক জোর করে তোমার দাদা এই দুইটা রাবার ব্যান্ড কিনে দিল, আর একটা বসানো কানে কিনেছি। তো এগুলো কিনে আমরা চলে গেলাম চাট দোকানে। চাট দোকানে এসে দাঁড়িয়ে আছি, তা আঙ্কেল চাট বানাচ্ছে। আর এত ঠান্ডা লাগছে, ভাবছি যে বাড়িতে কি করে যাব। আসার সময় এত ঠান্ডা লেগেছিলো, আর এখন যাওয়ার সময় কতটা ঠান্ডা লাগবে। বাড়িতে গিয়ে সোজা লেপের নিচে ঢুকবো, মানে এত ঠান্ডা লাগছে। আর এখানে গরম গরম চাটটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর চাটটা খেয়ে কিন্তু আমরা বেশি দেরি করবো না, বাড়িতে চলে যাব, কারণ প্রচণ্ড ঠান্ডা। আর বাড়িতে যাওয়ার সময় ভিডিওটা কন্টিনিউ রাখতে পারবো না। তো ভিডিওটাকে এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক করবে, আর লাস্টে বলে যাবে রাধে রাধে, বাই।